আসসালামু আলাইকুম। এটা হলো জুবলী প্যালেস। বলছিলাম যে জুবলী প্যালেস যাব। এটা হলো এই আমরা জুবলি প্লেসে যাব। একটু এদিক দিয়ে যাওয়া যায়। এই জুবলি প্লেস যাই দেখি, এখানে এদিকে খাবার দাবার দেওয়া যায় মোটামুটি। আর অন্য একটা জায়গা দেখা যায় দেখার মতো। এখানে আবার বসার জায়গাও আছে, কাফে বারে, কাফে বিজা, সুন্দর বসার জায়গা আছে, এখানেও বসার জায়গা আছে। জায়গাগুলা দেখলে এটা আবার অন্য একটা পরিবেশ, কত সুন্দর ছিমছাম তকতকে ঝকঝকে প্রত্যেকটা জায়গা দেখার মতো। যদি না দেখেন বিশ্বাস করতে পারবেন না। এগুলো যে খাবার দাবার, খাবার দাবার এরিয়া, পেস্ট্রি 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 ইয়া করে রয়েছে দেখার মতো।
The shape. The Eiffel Tower, the shape.
এগুলো হাউস অফ ক্যানারি ওয়ার্ফ। এটা হলো এই যে হাউস অফ ক্যানারি ওয়ার্ফ, আলাদা সুন্দর একটা পরিবেশ। আজকে রোববার, সেজন্য লোকজনের ভিড় কম। রোববার, যার ফলে স্টার বিরাট আলাদা একটা, অনেক দূর পর্যন্ত, ওই অনেক দূর পর্যন্ত আপনার এই পরিবেশটা দেখার মতো। এখানে হবে হট নুডলস, তারপরে এটা একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট প্লাস হট খাবার এখানে পাওয়া যায়, হট খাবার। এখানে এই যে তারা যারা কাজ করছে এরা সুন্দর করে সাজায় রাখছে, আজকে সাজায় রাখতেছে। ওইদিকে যেদিকে তাকাবেন সেদিকেই সুন্দর, সেদিকেই যেতে ইচ্ছে করবে। এটা একটা রেস্টুরেন্ট, এটা হলো নান্ডুস রেস্টুরেন্ট। রেস্টুরেন্টগুলো দেখার মতো, যে এসব ইয়েতে সাধারণত অনেক সময় বাঙালিরাও এই রেস্টুরেন্টগুলোতে কাজ করে।
হলো সিওল ইয়ার্ড। ওয়াগামাম্মা, এটা হলো ইয়াগামাম্মা। এটা এখানে কি দেখি, এগুলাতে গেলে ইয়াগামাম্মা এটা রেস্টুরেন্ট। এখানে গরম গরম খাবার এখান থেকে পরিবেশন করা হয়। খুব সুন্দর। এটা একটা মানে যাই হোক, ইয়াগামাম্মা দেখান যে এখানে ফ্যামিলি নিয়ে আসে খাবার খেতে। এখানে এই এলাকাটাই রেস্টুরেন্টের এলাকা, জুবলি গার্ডেন, তারপরে জুবলি প্লেস। এটা হলো প্লেসটাতে আমি আসি নাই আগে। এখানে তো ওই একই জায়গা, বাইরে যাওয়া যাবে। আসছি ঠিকই, কিন্তু যাওয়াটা যেদিকে যাই হারায়। আচ্ছা, এটা নিচে যাই দেখি, নিচে দেখি কি আছে। ওই জায়গায় তো এবার নিচে দেখি, নিচে যাওয়া যাক কি আছে দেখি। আজকে রোববার, এগুলি সব বন্ধ, সব দোকানপাট বন্ধ। রোববার দিন চলে আসছি, যার ফলে এটা আবার নিচে আরেক ইয়ে। কোন দিক দিয়ে বাইরে হবো চিন্তা করতেছি। ওর কিচেন সুন্দর একটা পরিবেশ। দেখেন জায়গায় জায়গায় বসার স্থান দিয়ে রাখছে এরা, জায়গায় জায়গায় এই বিনগুলি দিয়ে রাখছে। এখানে খাবে, বসে বসে খাবে, এখানে ইয়ে দেবে। এখানে টয়লেটের ব্যবস্থা আছে, তারপরে এখানে দোকানপাটগুলো, ওই যে চুল, নখের, মানে এখানে নখ কি বলে মহিলাদের বুঝছেন, যাক নখ দিয়ে নখ দিয়ে পলিশ করে। ব্ল্যাক শিপ কফি, এই ব্ল্যাক শিপ কফিটাও ইয়া কাপড় টাপড়ের মার্কা, সব মার্কার কাপড় টাপড়ের জায়গা। এখন যাও, কয়েকটা দোকান খোলা ছিল, এটা বন্ধ করে ফেলাইতেছে। যে সব বন্ধ করে ফেলাইতেছে। এখন যাওয়া যায় কোন দিকে যাওয়া যায়, যাওয়া তো মুশকিল। টুরিস্টরা আসছে।
They are very funny.
টুরিস্টরা মানে টুরিস্ট, তারপর বেশিরভাগ টুরিস্টরাই আসে। আজকে রোববার তো, রোববারে সব কিছুই বন্ধ, যার ফলে লোক সমাগম কম, লোক সেরকম নাই বলেই চলে। এই যে দেখুন বিরাট, এখন এটা কোথায় কই আসছে? তো আবার ওই আগের জায়গায় আসলো, জুবলি প্লেসে। এটা হলো জুবলি। আচ্ছা ঠিক আছে, আর যাবো না, উপরে উঠবো না। এখন উপরে উঠা ওই পাবো, দেখতে পাবো। তারপরে রাখি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।